আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা ডিপ্লোমা বিভিন্ন পর্যায়ে যারা ভর্তি হয়েছো পলিটেকনিকে, তারা মানে বিভিন্ন জায়গায় মনে করো চয়েস দিয়েছিল, এখন তোমাদের চয়েস কনফার্ম হয়েছে যে এই প্রতিষ্ঠানে তোমাদের চান্স হয়েছে। এখন তো ভর্তি হতে হবে প্রতিষ্ঠানে গিয়ে সরাসরি। এখন প্রতিষ্ঠানে যদি সরাসরি ভর্তি হতে হয় তাহলে কিছু ডকুমেন্ট বা কাগজপত্র লাগবে। এখন কি কি কাগজপত্র লাগবে, হ্যাঁ, সেই বিষয়ের উপরে আজকে আমাদের এই ভিডিওটি। হ্যাঁ, খুব মনোযোগ সহকারে দেখবে, কারণ যদি একটুখানি ভুল ভ্রান্তি করো, তাড়াহুড়ো করো, অনেক সময় তোমার মনে করো বাসা থেকে প্রতিষ্ঠান অনেক দূরে, তারপরে আবার সেই প্রতিষ্ঠানে থেকে ঘুরিয়ে এসে সেই কাগজপত্র নিয়ে তারপরেও যাওয়া লাগতে পারে, এমন অনেক ঘটেছে। হ্যাঁ, এই জন্য তুমি ধীরে সুস্থে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিবা, তাড়াহুড়ো করবে না কখনোই। পলিটেকনিকে ভর্তি হতে কোন কোন কাগজপত্র লাগবে, এটাই আজকের আমাদের বিষয়। পলিটেকনিকে ভর্তি হলে প্রথমে যে বিষয়টা লাগে সেটা হলো এসএসসি পরীক্ষার মূল মার্কশিট। এসএসসি পরীক্ষার মূল মার্কশিটটা লাগবে। এই মার্কশিট তোমরা তোমাদের যে প্রতিষ্ঠান থেকে তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছো সেখান থেকেই দিয়ে দেবে ভর্তি হওয়ার কিছুদিন আগে। মানে যখন হলো তোমরা যারা পলিটেকনিক বা যারা জেনারেলে ভর্তি হচ্ছে সকলেরই প্রায় একসাথে প্রতিষ্ঠানে ভর্তি নেয়, সেই সময়ের এক দুই দিন আগেই এটা দিয়ে দেবে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে। অবশ্যই প্রতিষ্ঠানে যোগাযোগ করবে। তারপরে কি লাগবে? পাসপোর্ট সাইজের তিন কপি ছবি লাগবে, মানে নিজের ছবি লাগবে তিন কপি। এই ছবিটা অবশ্যই আনবে প্রতিষ্ঠানে। ওকে, প্রশংসাপত্র লাগবে, প্রশংসাপত্রটা অবশ্যই লাগবে। এটা হলো তুমি যেই প্রতিষ্ঠানের থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই প্রতিষ্ঠান থেকে একটা তোমাকে প্রশংসাপত্র দেবে, এই প্রতিষ্ঠানপত্রের ফটোকপি লাগবে। আর এই যে এখানে তিনটা জিনিস, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট হলো তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, প্রশংসাপত্র এর ফটোকপি, এই তিনটা জিনিস মাস্ট, এটা লাগবেই। এখন একটা কিছু কিছু প্রতিষ্ঠান আছে যেই প্রতিষ্ঠানগুলোও মা বাবার এনআইডি কার্ডের ফটোকপিও নিয়ে থাকে, হ্যাঁ, এটাও নিয়ে থাকে। তারপরে আর আবার অনেক সময় যে নাগরিক সনদটাও অনেক অনেক প্রতিষ্ঠান আছে সেটাও নিয়ে থাকে। তারপরে এই যে হলো জন্ম নিবন্ধন সনদ যেটা আছে তোমার, সেটাও অনেক অনেক প্রতিষ্ঠান আছে নিয়ে থাকে। কিন্তু এখন আমরা দেখব যে আমি যে তিনটা কথা বলছি এই তিনটাই লাগবে নাকি বাকি দুইটাও লাগবে। এখন আমি বলি তুমি যে পারলে সবকটা নিয়ে যাও, কোনো সমস্যা নাই। হুম, যদি ফিরে আসা লাগে তাহলে অনেক কষ্টের একটা ব্যাপার, এই জন্য যা যা কাগজপত্র লিখে দিয়েছি সেই কয়টা নিয়ে যাও। কিন্তু এই এক নাম্বার, দুই আর তিন, এই তিনটা কাগজ মাস্ট লাগবে, প্রত্যেকটা প্রতিষ্ঠানেই লাগবে। এখন আমি যে বললাম হ্যাঁ এই এই কাগজগুলো লাগবে আর বাকিগুলো লাগবে না, কেন বললাম, আমি কোন ভিত্তিতে বললাম, এখন আমি সেটাই তোমাদের বলবো। ওকে, এখন তোমরা দেখো আমি কোন ভিত্তিতে এইগুলো কথা বললাম।
এখানে দেখো যে আমরা ইতিপূর্বে একটা ভিডিও দিয়ে দিয়েছি যে ভর্তির আবেদন ফর্ম কীভাবে পূরণ করতে হয়, সেটা দেখে নিও। আর কী জন্য বললাম, এখানে দেখো জমাকৃত ডকুমেন্ট কি লাগবে, এসএসসি বা সমান পরীক্ষা মূল নম্বরপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রশংসাপত্র, এর ফটোকপি এখানে লেখা আছে। হুম তিন গো পাসপোর্ট সাইজের সত্যায়িত তিন কপি ছবি। সত্যায়িত বিষয়টা তেমন একটা জরুরি না, এটা অনেক সময় লাগে অনেক সময় লাগে না। মানে সত্যায়িত মানে কি, নিজের ছবির পেছনে নিজের নামটা লিখে দিলেই হয়ে যায়। আমরা যখন ভর্তি হয়েছিলাম তখনও হলো ছবির পেছনে নিজের নাম লিখে দিয়েছিলাম, আর কিছুই করা লাগেনি, এই আর কি। এটা নিয়ে এত ঘাবড়ানোর কোনো কারণ নাই। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। এই পর্যন্ত ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য অগণিত ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার সকলে আমন্ত্রণ রইল। Thanks for watching video.